শিলিগুড়ির 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবভানুভূতি ওরফে টুকাইকে খুনের অভিযোগ উঠেছে তার বন্ধুর বিরুদ্ধে। সূত্র মারফত জানা গেছে, নিহত দেবভানুভূতি ওরফে টুকাইয়ের মৃত্যুর পেছনে পরিবারের তরফে সিন্টু কুমারের নাম সামনে এসেছে। 15 দিন আগে নিহত টুকাইয়ের কিছু বিবাদের সৃষ্টি হয় এবং এই নিয়ে টুকাইকে পরবর্তীকালে দেখে নেব হুমকি দেওয়া হয়। 15 দিন যেতে না যেতেই আজ ভোর রাতে ঝঙ্কার মোড়ে টুকাইকে একা পেয়ে অভিযুক্ত সিন্টু ও তার দলবল তাকে ঘিরে ফেলে এবং মারতে শুরু করে। খবর পেয়ে আহত অবস্থায় টুকাইকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। ময়না তদন্তের জন্য মৃতদেহ আজ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে গোটা বিষয় নিয়ে ইতিমধ্যেই খালপাড়া ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করেছে। অভিযুক্তের গ্রেপ্তার করতে চেষ্টা চালাচ্ছে পুলিশ।
একটু কিন্তু বিস্তারিত একটু বলুন আপনি।
ঘটনা তো কালকে রাত্রেবেলা হয়েছিল, অত সঠিক জানি না। 3টা নাগাদ যে হসপিটালে ভর্তি হয়েছে, তারপরে আবার কিছুক্ষণ পর ফোন করে বলে যে মারা গেছে। এখানে এসে জিজ্ঞাসা করলাম, তো বলছে ওদেরই বলে বন্ধু বান্ধব দিয়ে বলে ব্রিজের নিচে বলে মারপিট করছিল দুই তিনজন মিলে একসঙ্গে।
অভিযোগ জানানো হয়েছিল পুলিশে?
হুম?
অভিযোগ জানানো হয়েছিল?
হ্যাঁ।
কোথায়? খালপাড়া?
হ্যাঁ, খালপাড়া ফাঁড়ি।
আপনি কে হন? আপনি কে হন? কে হন আপনি?
আমার সম্বন্ধী হলো, আমি জামাই বললাম, ওর বোন জামাই।
আপনার নাম?
প্রতাপ সিংহ।
কোথায় একটু বাড়িটা আপনাদের কোথায়?
আমার বাড়ি বকুলতলা মোড়।
আর এখন কি আপনার সৎকার্য করবেন?
হুম।
এখন তো মারা গেছেন তুমি।
হুম।
কি নাম ছিল না?
দেবভানুভূতি, দেবভানুভূতি।
আর বাড়ি হচ্ছে সেটা 4 নম্বর ওয়ার্ডে।
হুম।
আমি আমার দাদা যে মারা গেছে, আমার দাদা কালকে দাদা আমাকে নিতে আসে ঝঙ্গার মোড়ে। আমি ঘোষপাড়াতে গাড়িটা বন্ধ করতে গেছি টোটো। আমার দাদাও টোটো চালক, আমিও টোটো চালক। তো দাদা ইতিমধ্যে মানে বলে, ভাই তুই আয়, তাহলে একসাথে বাড়ি চলে যাবো। তার মধ্যে দেখি যে সিন্টু কুমার যে ছেলেটা যে আমার দাদাকে মারছে, ওই মানে আমার দাদাকে দেখছি ওরা মারছে।
হুম হুম।
তারপরে প্লাস আরও দুই তিনজন আরও ওদের বন্ধু ছিল, বন্ধু মিলে চার পাঁচজন মিলে আমার দাদাকে মারে। ওর মধ্যে আমি যাই, আমার দাদাকে যেভাবে হোক আমি একটু সেভ করি। সেভ করার পরে দাদাকে আমি হসপিটালে নিয়ে আসি, হসপিটালে অ্যাডমিট করি এখানটায় আমাদের শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে। ভর্তি করার পরে 2 ঘন্টা পরে জানা যায় যে মারা গেছে দাদা। আর যে মানে মারা গেছে রাত্রি 3টা এরকম, সাড়ে 3টা।
কখন মারা গেছেন? আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনাটা, যে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা মানে আমি স্পটেই ছিলাম ঘটনা, মানে আমার দাদাকে যে মারে ওরা চারজন মিলে, আমি স্পটেই ছিলাম।
কজন কজন ধরা পড়েছে?
ধরা দুইজন পড়ছে।
কি নাম তাদের?
যা একজনের নাম হচ্ছে সিন্টু কুমার, একজনের নাম হচ্ছে বাপিদা। আর যে আরও দুজন তিনজন ছিল ওদের নাম আমি জানি না, মানে ওরা ওদের বন্ধু ছিল হয়তো আনছিল, ওরা এখন নিখোঁজ।
আপনার নাম?
আমার নাম দীপমোহন দে।